Hello guys, welcome back to my channel bgentertainmentvlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো দেখতেই পাচ্ছ এখন আমি হিল ভ্রমণ করতে বেরিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে হিলগুলো। জানো গাইস, এই হিলের রাস্তাগুলো না খুব ডেঞ্জারাস। চলো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আমি যাচ্ছি রংটং রোড দিয়ে shivkhola। Shivkhola জায়গাটা নাকি খুব সুন্দর, সকলের মুখে শুনেছি, তাই তার উদ্দেশ্যে চললাম। আর তোমাদেরকেও দেখাবো জায়গাটা কত সুন্দর। তোমাদের কাছে কেমন লাগবে তা আমি জানি না, তবে আমি সবটাই দেখানোর চেষ্টা করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাথে সাথে একটা লাইকও করে দেবে। তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি লাইকটা না করো তাহলে আমার কষ্টটাই বৃথা। মা ভয় পাচ্ছিল, তাই জন্য আমি বললাম মা ও এত ভয় পেও না, আমি তো আছি। তবুও মা খুব ভয় পাচ্ছিল, কিন্তু আমি একদম ভয় পাচ্ছিলাম না। এই দেখো গাইস, টয় ট্রেন চলে এসেছে। ওয়াও, কি ভালো লাগছে না? এই টয় ট্রেন দেখার জন্য 10 মিনিট দাঁড়িয়েছিলাম। তোমাদের কাছে কেমন লাগছে গাইস? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো এবার যাওয়া যাক আমাদের ডেস্টিনেশনে। ফাইনালি আমরা এই ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। ঝর্ণাটা কি সুন্দর লাগছে না গাইস? এবার এখানে আমার পাপা স্নান করবে। চলো দেখি পাপা স্নান করা। আমি তো আনন্দে খুব লাফাচ্ছি, পড়ে যাবো সেই চিন্তাও করছি না।
শোনা, বেশি লাভ হবে না, পড়ে যাবে।
এই জন্য প্রচুর মাছ, তাই আঙ্কেল মাছ ধরছে। কত আঙ্কেল এই ঝর্ণাতে স্নান করছে। আমারও খুব ইচ্ছা হচ্ছে এই ঝর্ণাতে স্নান করতে, কিন্তু আমি তো অনেক ছোট, যদি ঠান্ডা লেগে যায় তাই ভয় পাচ্ছি। কিন্তু শেষমেশ আমি স্নান করেই ছেড়েছি। আর এই যে আমার পাপা নেমে গেছে। আমার পাপা কিন্তু ও হেভি সাঁতার জানে, গঙ্গার এপার ওপার সাঁতার কেটে চলে যেতে পারে। পাপা আমার একটা হিরো, আমাকেও হিরো বানানোর চেষ্টা করছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.